Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে আরো একবার welcome জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটা ওয়াচ করছেন না কেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থও আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে আমি যাচ্ছি বাড়ির জন্য বিস্কুট কিনতে, তাই ভাবলাম আপনাদেরকেও ঘুরিয়ে দেখাই জাপানের সুপারমার্কেটে কি কি নতুন ধরনের বিস্কুট পাওয়া যায় আর সেগুলোর কিরকম দাম। দেখুন, আমি কথা বলতে বলতে শপিং মলে পৌঁছেও গেছি আর বিস্কুটের কাউন্টারের এদিকে চলে এসেছি। প্রথমেই আপনাদের দেখাচ্ছি চকো পাই। এটা হলো মেনলি একটা স্ন্যাক্স কেক, আর এর মধ্যে দুটো গোলাকার ছোট স্তর রয়েছে, যার মধ্যে মার্শমেলো ফিলিং ও চকলেটের কভার রয়েছে। এদিকে যে অল রেজিনস এর কুকিজটা আপনাদের দেখাচ্ছি, এর প্রত্যেকটা কামড়ে কামড়ে কিসমিস পাওয়া যায়। এই কুকিটার স্বাদ অত্যন্ত সুন্দর, খুব নরম এবং হালকা মিষ্টি। এরপর হালকা হালকা ব্রাউনের সাথে আকাশি কালারের প্যাকেটের যে কুকিজটা আপনাদের দেখাচ্ছি, এটা পুরোটা চকলেটে ঢাকা একটা কুকিজ। এরপর নেক্সট যে বিস্কুটটা দেখাচ্ছি, এটা দেখুন পুরো ইয়েলো কালারের প্যাকেটের সাথে হোয়াইট কালারের প্যাকেট দেওয়া আছে। এই বিস্কুটটাতে পুরোটা বাটার আছে। এদিকে যে অরেঞ্জ কালারের প্যাকেটে আপনাদের কুকিজটা দেখাচ্ছি, এটা হলো এক ধরনের চকলেট কুকিজ। এটা এতটাই পাতলা যে মুখের মধ্যে দিলেই মিলিয়ে যায়। এই মুনলাইট বিস্কুটটা হলো মরিনাগার সবচেয়ে জনপ্রিয় স্ন্যাক্সগুলোর মধ্যে একটি। এই বিস্কুটটা ডিম, গম আর চিনি দিয়ে তৈরি। পুদিনার চা দিয়ে এই বিস্কুটটা খেলে ভালো লাগবে। এরপর নেক্সট যে বিস্কুটের সাথে আপনাদের পরিচয় করাচ্ছি, এটার নাম হলো চয়েস। এটা খুবই হালকা মিষ্টি। এই বিস্কুটটায় কামড় দিলে সাথে সাথেই আপনার মুখে হোয়াইট চকলেট পুরো একদম গলে যাবে। এই বিস্কুটটা দুধ, গম, বাটার, সয়াবিন, ডিম এইসব দিয়ে তৈরি। এই কুকিজটা চকলেট দিয়ে তৈরি। এটা বেশি দিন সংরক্ষণের জন্য ফ্রিজে রাখা উচিত। এই কুকিজটা হলো বাটারি স্যান্ডউইচ টাইপের কুকিজ। এর ভেতরে কিশমিশ আর ক্রিম আছে। এরপর নেক্সট যে বিস্কুটটা, এটা মাখন আর বাদাম দিয়ে তৈরি। এই বিস্কুটটা সয়াবিনের দুধ দিয়ে তৈরি। এই হোয়াইট কালারের বিস্কুটটা মাখন আর গুঁড়ো দুধ দিয়ে তৈরি। এই বিস্কুটটার প্রতি কামড়ে কামড়ে দুধের গন্ধ পাওয়া যায়। এটা হলো জিরো সুগার চকলেট কেক।
নেক্সট হলো জিরো সুগারের স্ট্রবেরি ফ্লেভারের কেক। এরপর ব্লু কালারের প্যাকেটে যে বিস্কুটটা দেখাচ্ছি, এই বিস্কুটের ওপরের লেয়ারে দুধ আর গাঢ় একদম ব্ল্যাক চকলেটের লেয়ার রয়েছে। এই বিস্কুটের ভেতরে ক্রিম আর কিশমিশ দেয়া আছে। এটা চকলেট ও আরো অনেক কিছুর মিশ্রণে তৈরি। এই রেড কালারের কুকিজটা চকো চিপ আর চকলেট ক্রিমের সংমিশ্রণে তৈরি। এটা বারবন বিস্কুটের কুকিজ, আর এটা খেতে খুবই ক্রিস্পি আর ভেতরে প্রচুর পরিমাণে বাটার আছে। এটা চা দিয়ে তৈরি, এটা খেলে চায়ের স্বাদ উপভোগ করতে পারবেন। এটা খুবই লাক্সারি এবং বিলাসবহুল কুকিজ। এই বিস্কুটটা ফ্রান্সে তৈরি। এই বিস্কুটের ভেতরে মাখন ব্যবহার করা হয়েছে। এটা এক ধরনের চকলেট কুকিজ, এর মধ্যে 5% মাখন ব্যবহার করা হয়েছে। এই মেরি বিস্কুটটা খুবই খাস্তা, এটা খেলে মৃদু দুধের স্বাদ উপভোগ করা যাবে। এই কুকিজটা হলো ব্রাউন রাইস কুকিজ, এটা খেতে খুবই ক্রিস্পি। এটার টেস্টটা কিছুটা পোড়া পোড়া। এটা ক্যারামেল দিয়ে তৈরি। এই কুকিজটার স্বাদটা মিষ্টি আর টক ফ্লেভার। এটা ব্লুবেরি জ্যাম দিয়ে তৈরি। এই কুকিজটার ফ্লেভারও টক মিষ্টি। এটাও স্ট্রবেরি জ্যাম দিয়ে তৈরি। এই বিস্কুটের মধ্যে 14% মাখন ব্যবহার করা হয়েছে। এটা গম দিয়ে তৈরি আর এই বিস্কুটটা খেতে খুব কম মিষ্টি। এই কুকিজটা হলো পনির বেকড কেক। এটা খেলে এটা থেকে পনিরের স্মেল পাওয়া যাবে। এটা হলো চকলেট চিপ কুকি। এটা একজন রেজিস্টার্ড ডায়েটিশিয়ান দ্বারা সুপারিশ। এটা হলো সয়াবিন সমৃদ্ধ ওয়েফার, এর মধ্যে সয়াবিন পাওয়া যাবে। এটা হলো এক ধরনের সুগার ফ্রি কুকিজ। এটা খেলে এর মধ্যে থেকে প্রচুর পরিমাণে চকলেট পাওয়া যাবে। এই যে নীল প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা হলো ক্রিম ক্র্যাকার বিস্কুট। এই ক্র্যাকারটা হলো 10 ধরনের সবজির সংমিশ্রণে তৈরি। এটা খেলে এটার থেকে সব সবজিগুলোর স্বাদ খুব ভালোভাবে পাওয়া যাবে। এটা এক ধরনের পুরো শস্য বিস্কুট। এটা শরীরের পক্ষে খুব ভালো। এটার মধ্যে 24টা পণ্য ব্যবহার করা হয়েছে।
এটা এক ধরনের চকো ডাইজেস্টিভ বিস্কুট। এটা হলো বাটার কুকিজ আর নেক্সটটা হলো চকো চিপস কুকিজ। এটা এক ধরনের হোয়াইট চকো চিপস কুকিজ। এটা খেলে এর থেকে দুধের স্বাদ উপভোগ করা যাবে। এই কুকিজটা হলো বাদামে সমৃদ্ধ কুকিজ। এর মধ্যে প্রচুর পরিমাণে আমন্ড বাদাম সহ আরো অন্যান্য বাদাম আছে। বারবন চকলেট কুকিজ, এটা গমের আটা দিয়ে তৈরি। এটা white cream bourbon roll cake. এটা স্বাদটা অনেকটাই নরম আর সুস্বাদু। এটাও এক ধরনের বারবন কুকি, এর মধ্যে ক্যারামেল ফ্লেভার রয়েছে। এটা এক ধরনের ক্রিম কুকিজ। এই ক্রিমটার স্বাদ তেতো আর মিষ্টি সংমিশ্রণে তৈরি। এটা এক ধরনের হোল গ্রেন ক্র্যাকার, এর ভেতরে চকলেটের ক্রিম আছে। এটা এক ধরনের রিফ্রেশিং লেমন ক্র্যাকার, এর মধ্যে হালকা মিষ্টি আর টক লেমনের ফ্লেভার আছে। এটা হলো ভ্যানিলা ক্রিম ক্র্যাকার, এর টেস্টটা কিছুটা মিষ্টি এবং নোনতা। এই কুকিজটাও কিশমিশ দিয়ে তৈরি, এর মধ্যে 40% কিশমিশ আছে। এই হোয়াইট কালারের কুকিজটা এক ধরনের মাখন কুকিজ। এটা এক ধরনের বাটারফ্লাই পাই কুকিজ, মধ্যে প্রচুর পরিমাণে চকলেট আছে। এটাও আরেক ধরনের পাই, এটা গমের আটা, চিনি আরো অনেক কিছু সংমিশ্রণে তৈরি। এটা এক ধরনের নারকেলের কুকিজ, এটা খেতে অনেকটাই ক্রাঞ্চি অ্যান্ড ক্রিস্পি। এই নীল কালারের বিস্কুটটা হলো এক ধরনের বাজরা বিস্কুট। এই গোল গোল বিস্কুটটা রক সল্ট দিয়ে তৈরি। আজকের ব্লগটা এখানের মতোই এন্ড করছি। বিস্কুট কেনা হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরে পড়েছি। চলো তোমাদের দেখাই আমি আজকে কি কি কিনলাম। মেরি বিস্কুট, কলা, কিশমিশ, টক দই, পেঁয়াজ শাক আর পিনাট বাটার।
আজকের ব্লগটা তাহলে এখানের মতোই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এরকম সুন্দর সুন্দর জাপানের ব্লগ পেতে ভিডিওটা শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের জন্য তাহলে বিদায় নিচ্ছি। বিস্কুটগুলো খেতে খুবই সুন্দর।